তো বাবারে আমার হইছে বেলায়েত, বেলায়েত হইল সিনার এলেম, এটা হইল সিনাই সিনাই লেনা দেনা, এর মালিক হইল মাওলা। মাওলা হইতে দীনবন্ধু হযরতে মোহাম্মদ মোস্তফা আহমদ মোস্তফা আমার রাসূলের কাছে এলো, আর রাসূল হইতে ইহা হযরত আলীর কাছে আইসা পৌঁছাইছে। তো আমার একটা ধারাবাহিকতা এটা আছে। আমার যিনি প্রতিপক্ষ বন্ধু তার যে নবুয়াত, তিনি তার নবুয়াত থেকে গান এবং বর্ণনা আলোচনা করবেন। আমি আমার পালায় থেকে একটা গান রাখি, এরপরে তার কাছে দুইটা কথা অবশ্যই রাখবো। ওকে, এই দুনিয়ায় সিনাই সিনাই, ওরে মনে এই দুনিয়ায় সিনাই সিনাই যেই বেদ নবী বিলাই আছে, একটা মুর্শিদের ঠাই নে না রে তার ভেদ জেনে। ওরে একজন মুর্শিদের ঠাই নে না রে তার ভেদ জেনে। এই দুনিয়ায় সিনাই সিনাই,
এই দুনিয়ায় সিনাই সিনাই, ওরে
এই দুনিয়ায় সিনাই সিনাই যেই বেদ নবী বিলাই আছে, মুর্শিদের ঠাই নে না রে তার ভেদ জেনে। একজন দয়ালের ঠাই নে না রে তার ভেদ জেনে।
ওরে এই দুনিয়ায় সিনাই সিনাই, ওরে এই দুনিয়ায় সিনাই সিনাই, যেই বেদ নবী বিলাইয়াছে, মুর্শিদের ঠাইনে না রে তার ভেদ জেনে, একজন দয়ালের ঠাইনে না রে তার ভেদ জেনে।
বাজান সিনার ভেদ রয় সিনাই সিনা ইয়া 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 ইয়া। কিরে সফিনার ভেদ রয় সফিনাই, দেখ না সিনার ভেদ রয় সিনাই সিনা ইয়া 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 ইয়া। ওগো সফিনার ভেদ রয় সফিনাই, দেখ না যে পথে যার মন মজে ভাই,
আরে যে পথে যার মন মাঝে ভাই, ওরে
যে পথে যার মন মজে ভাই, সেই সে পথে দাঁড়িয়েছে। মুর্শিদের ঠাই নে না রে তার ভেদ জেনে। একজন দয়ালের ঠাই নে না রে তার ভেদ জেনে।
ওরে এই দুনিয়ায় সিনাই সিনাই, ওরে এই দুনিয়ায় সিনাই সিনাই, যেই ভেদ নবী বিলাইয়াছে, মুর্শিদের ঠাইনে না রে তার ভেদ জেনে, একজন দয়ালের ঠাইনে না রে তার ভেদ জেনে।
কুতর্ক আর কুশ ভাবি
হ্যালো, এবার নেই।
অগ তারে ভেদব লে নাই নবী। দেখ না কুতর্ক আর কুশ ভাবি অগ তারে ভেদব লে নাই নবী। কি গো ভেদের ঘরে দিয়া চাবি,
ওরে বেদের ঘরে দিয়া চাবি, ওরে
ভেদের ঘরে দিয়া চাবি সরার মতে বুঝিয়েছে মুর্শিদের ঠাই নে না রে তার ভেদ জেনে একজন দয়ালের ঠাই নে না রে তার ভেদ জেনে।
ওরে এই দুনিয়ায় সিনাই সিনাই, ওরে এই দুনিয়ায় সিনাই সিনাই, এই ভেদ নবী বিলাইয়াছে মুর্শিদের ঠাইনে না রে তার ভেদ বুঝে, একজন দয়ালের ঠাইনে না রে তার ভেদ বুঝে।
কিরে নিকটতন বাম দ্বারা যত ওয়া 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 তারা ভেদ পেলেয়াও লিয়া হইতো নবীর নিকটতম বাম দ্বারা যত ওয়া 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 তারা ভেদ পেলেয়াও লিয়া হইতো।
ও
ওগো নাদানেরা শুল চাটিত, নাদানেরা শুল চাটিত মনসুর তার সাবুদ আছে মুর্শিদের ঠাই নে না রে তার ভেদ জেনে একজন দয়ালের ঠাই নে না রে তার ভেদ জেনে।
ওরে এই দুনিয়ায় সিনাই সিনাই, ওরে এই দুনিয়ায় সিনাই সিনাই, এই ভেদ নবী বিলাইয়াছে মুর্শিদের ঠাইনে না রে তার ভেদ বুঝে, একজন দয়ালের ঠাইনে না রে তার ভেদ বুঝে।
তফসিরেহু সাইনি জান্না ইয়া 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 অগ তাই দূরে মস নবী কালাম দেখ না তফসিরেহু সাইনি জান্না ইয়া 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 ওগো তাই দূরে মস নবী কালাম দেখ না ভেদি সারাই লেখা তামা,
বেদিশারায় লেখা তামাম রে,
ভেদ সারাই লেখা তামাম লালন বলে নাই নিজে, মুর্শিদের ঠাই নেনা রে তার ভেদ জেনে একজন দয়ালের ঠাই নেনা রে তার ভেদ জেনে।
ওরে এই দুনিয়ায় সিনায় সিনায়, ওরে এই দুনিয়ায় সিনায় সিনায় যেই ভেদ নবী বিলায়াছে, মুর্শিদের ঠাইনে না রে তার ভেদ বুঝে একজন দয়ালের ঠাইনে না রে তার ভেদ বুঝে।
বাজান, নবুয়ত যার বেলায়েত তার, নবুয়ত যার বেলায়েত তার। আমার নবুয়ত আসছে নবীর থেকে, বেলায়েত আসছে নবীর থেকে। তাহলে বেলায়েত যার নবুয়ত তার, একই জায়গায় থেকে দুইটা ভাগ আমাদের মাঝে। তাই কোনোটা ছোট আর কোনোটা বড় এরকম করে দেখা যাবে না। ভাবের কথা জোড়া কথা আপনার কাছে চাই। এই যে নবুয়াত, এ নবুয়াত নবীর, বেলায়েত নবীর। আমি শুধু নবুয়াত সম্পর্কে একটু জানতে চাই দরদিরে, এ নবুয়াতটা ছিল কোথায়, এলো কেমনে, কার কাছে, কিভাবে? আমি হাদিস দলিল পরে যতটুকু দেখেছি, আমার আল্লাহ মোহরে নবুয়াত আমার নবীকে দান করেছিল। মোহর মানে দামি, নবুয়াত মানে সিল, একটা দামি সিল আমার আল্লাহ দিল কারে? নবীরে। মোহরে নবুয়াত আল্লাহ দিয়েছিল নবীরে। এ নবুয়াত প্রথমে বুকে, এরপরে গেল পৃষ্ঠে। আবার দেখি নবীজি মা আমিনার ঘর থেকে আসার সময় বলা বলি করে মানুষ, এক হাতে নবুয়াত আর এক হাতে বেলায়েত, এরকম করে নিয়ে আসলো। নবুয়াত পৃষ্ঠে, বুকে, হাতে। আপনার কাছে আমার এই জায়গায় ছোট্ট এই একটা কথা, আপনি দাঁড়িয়ে বলবেন নবুয়াতটা বুকে দেওয়ার কারণটা কি? এ নবুয়াত বুকে থেকে পৃষ্ঠে যাওয়ার কারণটা কি? আমার নবী যে আসার সময় নবুয়তটা হাতে করে নিয়ে আসলেন, এই হাতে কইরা আইনে নবুয়তটা আমার নবী কার কাছে দিচ্ছে, কিভাবে দিচ্ছে, হাতে কইরা আনার কারণটা কি?
কি?
আমি জানতে চাই আসলে নবুয়ত সম্পর্কে। এ নবুয়ত তিন জায়গায় থেকে, এক জায়গায় থেকে আরেক জায়গায়, আরেক জায়গায় থেকে আরেক জায়গায়, এটা কোরআন শরীফের কোন সূরায় কত নাম্বার আয়াতে আমার আল্লাহ ডেকে ডেকে বললেন এভাবে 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 এভাবে, এখান থেকে ওখানে, ওখান থেকে ওইখানে? ইহা কোরআন শরীফের কোন সূরায় কত নাম্বার আয়াতে আমার আল্লাহ ডেকে ডেকে বললেন এ নবুয়ত এ জায়গায় থেকে ওই জায়গায় স্থানান্তরিত হয়ে যাবে? এর একটু বর্ণনা আপনি করবেন।
তাহলে আমরা নবুয়ত জানবো। এ নবুয়তে ধরা দামে এসে বর্তমানে কার কাছে আছে? কথা একটা জায়গায়, আসলে নবুয়তটা কি, নবুয়ত কেমন, এর বিষয়াদিটা কি, এটা একবার পৃষ্ঠে আবার বুকে আবার হাতে, এর কারণটা কি?
কি
এই একটা জায়গায় ছোট্ট করে একটা বা দুইটা কথা। রাগ বাবা, ওই যে প্রথমেই বলছি না, নবুয়ত তো যার বেলায়েত তো তার, ভাগাভাগি করার তো কিছু নাই, তাই তেমন করে কিছু বলবো না, কারণ খুব একটা দূরের মানুষ না তো। এই জায়গাটায় দূর হইলে কি হবো, একটা জায়গায় আমরা একত্রেই থাকি, মিরপুরে হযরত শাহ আলী, আর সেই মিরপুর বাংলাদেশ বাউল সমিতির সদস্য আমি এবং ওই একই সমিতির সদস্য উনিও, আমরা দুজনেই একই অফিসের কাছে আছি। তো সেই হিসাবে শুধু তাই না, এই যে যে পালাই, এই পালাটা হইল ওই একজনের থেকে দুইজন, ওই একজনের সফিনা আরেকজনের সিনা, বাণী কিন্তু একজনেরই। এই পর্যন্ত কথা রইল। আপনাদের জানাই, বাকি কিছু বলবো না গো ওরে প্রাণের ভাই। এটা হলো পালায় আর পালাই থেকে দুইটা কথা। তো আমাদের মাঝে অনেকেই উপস্থিত, হ্যাঁ, নতুন করে আমাকে ভাতিজা ফাহিম ফয়সাল, দেওয়ান ফাহিম ফয়সাল, আমরা যারা ফাহিম নেতা বলে ডাকি, ভাতিজা উপস্থিত, ভালোবাসা রইল। সাথে সাদ্দাম যারা আছে আর কি, সকলকে ভালোবাসা রইল। উপস্থিত বাজান মজিবুর রহমান রহমান রাজু মেম্বার, নয় নং ওয়ার্ড বহুরিয়া, সকলকে, আরও যারা আছে আসছে এই মাত্র, সকলের প্রতি ভালোবাসা সালাম রইল। হ্যালো বাজান, পীর মুর্শিদের দরবার, আর পীর মুর্শিদের দরবারে এটা হলো গুরুগঞ্জের মাঠ, এটা হলো সাধুগুরুর দরবার। আর সাধুগুরুর দরবারে সাধুগুরু যারা তারাই এর মর্মটা ভালো জানে। বাবারে, এ জগতের যত স্কুল কলেজ আছে, লেখাপড়া করলে মাস্টার হওয়া যাবে, ইঞ্জিনিয়ার হওয়া যাবে, ব্যারিস্টার হওয়া যাবে, প্রশাসনে চাকরি করা যাবে। এ ধরাধামের স্কুলে লেখাপড়া করলে ইঞ্জিনিয়ার হওয়া যাবে, ব্যারিস্টার হওয়া যাবে, কিন্তু বাবা একজন আল্লাহর ওলি হওয়া যাবে এটা কোন স্কুলে পড়লে?
আপনি ফাইলা পাগল হবেন, আপনি শাহ কামাল হবেন, শাহ আলী হবেন, শাহ সুলতান হবেন, শাহ মখদুম শাহ বাগদাদি, আপনি একজন আল্লাহর ওলি হবেন। এটা কোন বিদ্যালয়ে পড়লে এই বিষয়টা আপনার ভালো করে জানতে হবে বাবা।
হ্যাঁ
এ ধরাধামের স্কুল কলেজে লেখাপড়া করলে অনেক কিছু হওয়া যায়, কিন্তু বাবা রে, এই ধরাধামের এই সব স্কুলে লেখাপড়া করে আল্লাহর ওলি হওয়া যায় না।
যায় না
তাহলে আল্লাহর ওলি হইতে হইলে আরেকজন অলির কাছে তার যাইতে হয়, আর ওই অলির কাছে তার থাকতে হবে। ওই অলির সহবত মহব্বতে থাকলে ওই অলি যদি তারে দোয়া করে তবেও সে অলি হইতে পারে।
পারে
তাই আমরা একজন অলি হইতে গেলে আমরা যেন সেই পর্যন্ত যাই পৌঁছাইতে পারি। তাই সাধুগুরুর দরবারে, দয়াল নামে যারা ভক্ত, আজকের এই দরবারে যারা ভক্ত, অনুরোধ করে বলি আমার দরদ রে, গুরু মুর্শিদ ছাড়া, পীর মুর্শিদ ছাড়া বাবু পারে বিপদের সীমা থাকবে না রে। আমার নিজাম চান, আমার দরদি, একটা দয়ালের সহব্বত মহব্বত যদি কোনো ভক্ত পেয়ে যায় তাহলে তার এই জগতে আর ওই জগতে পারে এবং উপারে কোনো ভয় থাকে না রে। সেই দিকে লক্ষ্য করে ছোট্ট একটি গান আপনাদের মাঝে রাখবো, দেখা যাক মালিক কি করে। ওগো যারে দেখলেই মনে তোমার দরদিরে, যারে দেখিলে চিত্তে তোমার জাগে আনন্দ, একবার তারে বুকে জড়াইয়া ধইরাব, এই তো আমার প্রাণের গোবিন্দ গোবিন্দ। যারে দেখলেই চিত্তে তোমার,
যারে দেখিলে চিতে তোমার,
যারে দেখলেই চিত্তে তোমার জাগে আনন্দ, মনে ভাবো এই তো তোমার প্রাণের গোবিন্দ গোবিন্দ। একবার মনে ভাবো এই তো তোমার প্রাণের গোবিন্দ গোবিন্দ।
যারে দেখিলে মনে তোমার, যারে দেখিলে চিতে তোমার জাগে আনন্দ, মনেতে ভাবিও সেই তো প্রাণের গোবিন্দ, মনেতে ভাবিও সেই তো প্রাণের গোবিন্দ গোবিন্দ।
দরদ যদি প্রভু থাকে দূরে,
থাকে দূরে,
ভক্তরে বিরহ বেদনা বারে যদি দয়াল থাকে দূরে,
থাকে দূরে,
দরদিরে বিরহ বেদনা বারে সামনে এলে প্রাণে জাগে,
প্রাণে এলে প্রাণে জাগে,
সামনে এলে প্রাণে জাগে কত আনন্দ, মনে ভাবো এই তো তোমার প্রাণের গোবিন্দ গোবিন্দ। একবার মনে ভাবো এই তো তোমার প্রাণের গোবিন্দ গোবিন্দ।
যারে দেখিলে চিতে তোমার, যারে দেখিলে মনে তোমার জাগে আনন্দ, মনেতে ভাবিও সেই তো প্রাণের গোবিন্দ, মনেতে ভাবিও সেই তো প্রাণের গোবিন্দ গোবিন্দ।
তাই তো আমি যখন মনে করি
মনে করি
বৈরাবরী রে তখনই ওই রূপটা হেরি। আমি যখন মনে করি
মনে করি
দরদিরে তখনই ওই রূপটা হেরি। ও তার আত্মার শোনে আছে আমার,
তার শোনে আছে আমার,
আত্মার শোনে আছে আমার আত্মার সম্বন্ধ। মনে ভাবো এই তো তোমার প্রাণের গোবিন্দ গোবিন্দ। একবার মনে ভাবো এই তো তোমার প্রাণের গোবিন্দ গোবিন্দ।
যারে দেখিলে মনে তোমার, যারে দেখিলে চিতে তোমার জাগে আনন্দ, মনেতে ভাবিও সেই তো প্রাণের গোবিন্দ, মনেতে ভাবিও সেই তো প্রাণের গোবিন্দ গোবিন্দ।
এই বুঝি দয়ালের ধারা ইয়া ইয়া
বাবের দ্বারা
দরদিরে বুঝে নাও প্রেমিক যারা, এই তো দয়ালের ভাবের দ্বারা।
দ্বারা
ইয়া ইয়া
পাবের দ্বারা।
দরদিরে বুঝে না ও প্রেমিক যারা, নারায়ণ হইল দিশে হারা,
নারায়ণ হলো দিশে হারা,
এই হানিফে দিশে হারা, নাই কোন সঙ্গ। মনে ভাবো এই তো তোমার প্রাণীর গোবিন্দ গোবিন্দ একবার মনে ভাবো, এই তো তোমার প্রাণীর গোবিন্দ গোবিন্দ। আই যারে দেখলেই মনে তোমার,
ঘরে দেখিলে মনে তোমার।
যারে দেখলেই চিত্তে তোমার জাগে আনন্দ, মনে ভাবো সেই তো তোমার প্রাণীর গোবিন্দ গোবিন্দ একবার মনে ভাবো, সেই তো তোমার প্রাণীর গোবিন্দ গোবিন্দ একবার মনে ভাবো। অদরদি এই তো তোমার প্রাণীর গোবিন্দ গোবিন্দ।